Hello guys, welcome back to my channel Trisha family vlogging. তো আজকে হলো কি পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। তো আমাদের বাড়িতে তো প্রতি বছরই প্রোগ্রাম হয়ে থাকে, তো তোমরা দেখেওছো এর আগে আমাদের অনেকবার আমরা প্রোগ্রাম করেছি। আর এবারের একদম তাৎক্ষণিক প্রোগ্রাম যাকে বলে, মানে আটটার সময় জেনে রাত্রি নটার সময় প্রোগ্রাম ক্রিয়েট করা। তো এটাই হলো আজকের পুরো ভিডিওটা তোমাদের সাথে থাকছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো এবং কেমন লাগলো সেটা অবশ্যই।
আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমরা বাড়ির সবাই মিলে সম্মিলিত হয়েছি একটি রাবীন্দ্রিক বৈঠকে। আমরা যে যতটুকু পারি ততটুকু দিয়েই আমরা রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানাবো।
আসিতেন ফুল সাজায় ডালায়, স্তূপ পদমূলে সোনার থালায়, আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপমালা।
শাসনে তুমি বিভীষিকা, দুঃখীর বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা। দক্ষিণ হাতের সেল উঠেছে ঝড়ের মেঘ পাড়ালে, সেথা হতে বজ্র টেনে আনে। ভয়ে ভয়ে এসেছি নতুন গুরু মুখে তোমার সম্মুখে।
সকল মম দেহ মন বীণা সব বাজে, মহারাজ কি সাজে। এসেছ জ্যোতির্ময়, নবীন আশার খর্ব তোমার হাতে।
এবার বলাইচাঁদ মুখোপাধ্যায় গেছেন আর রবি ঠাকুর এরকম ইজি চেয়ারে বসে ওনার টেবিলে এরকম করে লিখছেন। তা রবি ঠাকুরকে বলছে, রবিবাবু আপনি এইভাবে এরকম করে লিখছেন কেন? তখন রবি ঠাকুর এই রসিক ব্যক্তি, সবেতেই রসিকতা তার। তো উনি তখন বলছে, বুঝলে হে বনফুল, এখন তো আমাদের অস্তমিত সূর্য, ঘোড়ার তো জল শেষের পথে, তো ঘোড়াকে উপর না করলে বেরোবে না কিছু, তাই ঘোড়াকে একটু উপর করছি, তাই যেতে বেরোচ্ছে।
দিলাম আমি তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো তাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে ওদিকে সমান হইবে টানা।
আর হিয়া চলছে রসের খেলা, মোর জীবনে বিচিত্র রূপ ধরে তোমার ইচ্ছা তরঙ্গেছে।
কিন্তু সকালবেলা রবি ঠাকুর একটু জল পান করার ইয়ে আছে, তো উনি একটা কাচের গ্লাস সুন্দর সে জল পান করছে, মানে খালেন আর কি, জলের মধ্যে কিছু আছে সে খেলেন। তো উনি বলছেন যে আপনি খেলেন আমাকে দিলেন না। বলে এটা দিলে আপনি খেতে পারবেন না, আপনি এটা খেতে পারবেন না। বলে সেটা কি সম্ভব, আপনি খেতে পারবেন আমি খেতে পারবো না? হ্যাঁ দিন। তাহলে রবি ঠাকুর তাকে এই দিয়েছে, সে খেয়ে আ থু থু করে ফেলে দিল। তখন বললেন আপনি এটা কি মিশিয়েছেন? কিছু না, নিম পাতার যে ইয়েটা জল, সর্বনাশ।
চিরতার জল। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বর্ণ সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ।
সময় উনিশশো একচল্লিশ সাল, রবি ঠাকুর বাইশে শ্রাবণের আগে ঘটনা। শান্তিনিকেতন থেকে ওনাকে শেষ নিয়ে আসা হয়েছে এখানে চিকিৎসা করতে। পরে আরজিকর এনারা সব ছিলেন, বিধানচন্দ্ররা, এরা সব ওনার ট্রিটমেন্টটা করতেন।
দেবলাল।
তখন হাওড়া স্টেশনে যখন এসছে, এই ঠাকুর এসছেন, আর সবাই তো উন্মত্ত জনতা, তখন ঠাকুরকে দেখবেন এবং এবং তিনি অসুস্থ। একটা ছোট্ট পাঁচ ছ বছরের একটা মেয়ে, সে একটা খাতা নিয়ে গিয়ে ওখানে ঠাকুরের সামনে, ঠাকুর এরকম অর্ধ শয়নে, তার সামনে খাতাটা নিয়ে বলছে সই চাই, এমনি করে বলছে। এবার ওকে তো সবাই মিলে সরিয়ে দিচ্ছে। রবি ঠাকুরের এত অত অসুস্থ, কিন্তু মানুষ যে সত্যি বিশ্বের কবি, বিশ্বের বরেণ্য, তার প্রমাণ তার প্রতি পদক্ষেপে। উনি ওইটা দেখেছেন, দেখে পাশে যিনি ছিলেন তাকে বলছে খাতাটা দাও। খাতাটা নিয়ে তখন বাচ্চাটার দিকে তাকিয়ে খালি সই চাও সই নাও তাই সই, এই তিনটে লাইন লিখে।